Hello dear students, তো আজকে একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের টপিক দেখো লেখা আছে, আজকের টপিকটা একটু আলাদা। আলাদা মানে এই টপিকটার উপর আগে কখনো ক্লাস হয়নি। এটা হচ্ছে আমাদের মিক্সিংয়ের চ্যাপ্টার একটা, এটা ডিপ্লোমাতে আর ব্যাচেলার দুটো ক্লাসেই আছে। তো আজকে আমরা শুরু করবো সিলভারসন মিক্সার দিয়ে, ঠিক আছে? তো কথাটার মধ্যে দেখো কি আছে, মিক্সার আছে। তো মিক্সার মানে কি জিনিস, যেমন আমাদের ধরো মিক্সার মেশিন আমরা যে করি, তো জিনিসটা কি করে, কোনো কিছুকে একসঙ্গে পেস্ট করে বা মিক্স করে। তো এই জিনিসটাও কিন্তু সেরকম টাইপের। তো এই চ্যাপ্টারটা আমাদের বেসিক্যালি ওই সাইজ সেপারেশন জায়গাটা ছিল, সাইজ সেপারেশন, সাইজ রিডাকশন, তারপর থেকেই কিন্তু চ্যাপ্টারটা আছে। তো এর প্রিন্সিপাল যেটা করা আছে, প্রিন্সিপাল, তো তার আগে আমাকে ছবিটা বুঝতে হবে। এই ছবিটার নাম হচ্ছে silverson mixer, silverson mixer homogenizer বলে, তো শর্টে সিলভারসন মিক্সার বললেও হয়, অসুবিধা নেই। এইটা হচ্ছে মেন ছবি, এটা হচ্ছে মেন ছবি। এইটা হচ্ছে এই নিচের যে বেসটা আছে, এই বেসটাই হচ্ছে মেন পার্ট আর কি এই মেশিনটার। এই নিচের পার্টটাকে এখানে ডিটেলসে দেখানো হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। এই নিচের যে পার্ট, এটার নাম হচ্ছে এমালসিফাইং হেড। এই যে এমালসিফাইং হেড, এইটাই কি তিনটে পার্টে দেখানো হয়েছে, এটা আলাদা কিছু না, কিন্তু জিনিসটা ছবিটা হচ্ছে এইটা। এবারে আমি প্রথমে প্রিন্সিপাল চলে আসছি। প্রিন্সিপাল কি বলছে, it produces intense shearing force and turbulence by the use of high speed rotors. এখানে কি হয়, একটা ইন্টেন্স শিয়ারিং ফোর্স কাজ করে আর টার্বুলেন্স কাজ করে। শিয়ারিং ফোর্স আর টার্বুলেন্স কি জিনিস, একটা খুব হাই স্পিডে একটা মুভমেন্ট হয়। এই যে ইলেকট্রিক মোটরটা আছে, ইলেকট্রিক মোটরটা খুব হাই স্পিডে ঘোরে, তার জন্য এমালসিফাইং হেডটা হচ্ছে কি হয়, ঘোরে। আর এই এমালসিফাইং হেড হচ্ছে, এখানে দেখো চারটে স্ট্যান্ড আছে, এইগুলো স্ট্যান্ড, আর মাঝখান দিয়ে যেটা আছে সেটা হচ্ছে শ্যাফট। ছবিটা আমার মতো ভালো না, ছবিটা তোমরা দেখবে অনেক জায়গায় ছবি আছে, সেখান থেকে এঁকে নেবে। ছবিটা আমি একটা রাফ ছবি এঁকেছি মোটামুটি আইডিয়া করার জন্য। তো এরকম করে আঁকলেও অসুবিধা নেই কিছু, কিন্তু এখানটা একটু বোঝা যাচ্ছে না, এখানটা দাগগুলো কাছাকাছি হয়ে গেছে, গায়ে গায়ে আছে। মাঝখানে একটা বলে শ্যাফট, ঠিক আছে, মাঝখানের যে লাইনটা সেটা হচ্ছে শ্যাফট। আর চারটে স্ট্যান্ড থাকে, চারটে স্ট্যান্ড থাকে। তো এই স্ট্যান্ডটা কি করে, এই যে মোটরটা আছে আর এই যে নিচে এমালসিফাইং হেড আছে, এই নিচের জায়গাটা, এইটার মধ্যে একটা কি করছে, একটা কানেকশন করছে, মানে এটাকে একটা মানে স্ট্যান্ডটা দাঁড় করার সুবিধা করছে, মানে জিনিসটাকে এটাকে যাতে দাঁড়িয়ে থাকে জিনিসটা। একটা স্ট্যান্ড কেন দেয়, স্ট্যান্ড কেন দেয়, যাতে জিনিসটা একটা সাপোর্ট পায়, ঠিক আছে। তো এই মোটরটা আর এই হেডটা, এদের মাঝখানে যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা হচ্ছে এটাকে একটা সাপোর্ট দিচ্ছে যে মোটরটা যাতে দাঁড়িয়ে থাকে ঠিক করে। তাহলে আমাদের শিয়ারিং ফোর্স আর টার্বুলেন্সটা কি, এই যে এটা হচ্ছে এই জিনিসটা কাজ করে খুব হাই স্পিড জিনিসটা ঘোরে বললাম একটু। তো এর ভেতরে অনেক ব্লেড আছে, দেখো এখানে এইখানে পার্টে করা আছে, এখানে ব্লেড আছে, এই এমালসিফাইং হেডের মধ্যে অনেক ব্লেড থাকে, সেই ব্লেডগুলো খুব জোরে ঘুরছে। ঘোরার ফলে কী হয়, আমাদের এইটার মেন কাজ হচ্ছে যে যেগুলো ইমিসিবল লিকুইড, মানে যেসব লিকুইডের মধ্যে অনেক বড় বড় ড্রাগ পার্টিকেলস, বড় বড় পার্টিকেলস থেকে গেছে, সেই লিকুইডটাকে ভেঙে একদম লিকুইডটাকে যাতে একদম ওতে কোনো পার্টিকেলস না থাকে, একদম মিশে যায় যাতে পার্টিকেলসগুলো। তো সেরকম লিকুইড হচ্ছে ইমিসিবল লিকুইড। সেই লিকুইডের মধ্যে আমরা যখন এই জিনিসটাকে এইভাবে বসিয়ে দিচ্ছি, মানে এই জিনিসটাকে ধরে যখন বসিয়ে দিচ্ছি, এমালসিফাইং হেডটা এটা নিচের দিকে থাকছে। এবার নিচের দিকে থাকার ফলে কী হচ্ছে, এইখানে একটা সাকশন ফোর্স কাজ করছে, মানে এইখানে লিকুইডটাকে খুব ফোর্সে ওরা টেনে নিচ্ছে, মানে এই মেশিনটা এখান দিয়ে এই যেখানে একটা হোল মতন আছে, এই হোল দিয়ে এই লিকুইডটা ঢুকে যাচ্ছে। ঢুকার ফলে কী হচ্ছে, একটা খুব হাই স্পিডে কাজ করছে, হাই স্পিডে এইখানে এই যে ব্লেডটা আছে এটা ঘুরছে, ঘোরার ফলে কী হবে, এখানে একটা সাকশন ফোর্স, মানে এখানে লিকুইডটাকে টেনে নিচ্ছে, টেনে নেওয়ার ফলে এই যে ফাঁকগুলো আছে, ফুটোগুলো আছে, এখান দিয়ে এটা পাস করছে, পাস করে আবার কোথায় যাচ্ছে, ওপরে যাচ্ছে, ওপর থেকে আবার কী হচ্ছে, এই যে ছোটো ছোটো এগুলো আছে, হোলগুলো আছে, এখান দিয়ে কী হচ্ছে আবার বেরিয়ে আসছে। এই যে ব্লেডটা আছে, ব্লেডটা খুব খুব জোরে ঘুরছে, তো এই ব্লেডটা খুব জোরে ঘোরার ফলে একটা শিয়ারিং ফোর্স আর টার্বুলেন্স ফোর্স কাজ করছে। এটাই হচ্ছে ওই শিয়ারিং ফোর্স আর টার্বুলেন্স। যে শিয়ারিং ফোর্স টার্বুলেন্সের জন্য ওই যে লিকুইডটা ছিল, সেই লিকুইডের মধ্যে যদি কোনো বড় পার্টিকেলস থেকে যায়, সেটা কী হবে, আস্তে আস্তে ছোটো পার্টিকেলসে ভেঙে যাবে জিনিসটা। ওই এবার এটা একটা ভেসেল মতন আছে, ঠিক আছে, এটা একটা ভেসেল, মানে এটা ধরো কী বলবো, একটা গামলা মতন আছে, ঠিক আছে। সেই ভেসেলের মধ্যে আমি যখন এটাকে ডোবাবো, এটা হচ্ছে ইমিসিবল লিকুইড থাকবে সেখানে, যখন ডোবাবো তখন এটা খুব জোরে ঘুরছে, মানে ডোবানোর পরে মেশিন চালু করছি, তারপর এটা খুব জোরে ঘুরছে, ঘোরার ফলে কী হচ্ছে, এই যে লিকুইডটা আছে, লিকুইডটা ওখান থেকে ঢুকছে, ঢুকার ফলে এখানে ব্লেড আছে, ব্লেডটা এখানে এর সঙ্গে কিন্তু কানেক্টেড আছে একসঙ্গে। এটা কিন্তু তিনটে পার্টে দেখিয়েছি জিনিসটা, কিন্তু একসঙ্গে কম্প্রেসড, মানে একসঙ্গে কিন্তু জিনিসটা চাপা আছে, এর ওপরে এটা আছে, এটার ওপরে এটা আছে। তো এই ব্লেডটা ঘোরার ফলে কি হচ্ছে, ব্লেডটা ঘোরার ফলে লিকুইডটা খুব জোরে একটা ফোর্সে কাজ করছে। তো লিকুইডটা কি হচ্ছে, যত বড় বড় পার্টিকেলস আছে লিকুইডের মধ্যে সেগুলো ভেঙে ছোটো ছোটো পার্টিকেলস পরিণত হচ্ছে, আর এখানে যে ফাঁকগুলো আছে ফাঁক দিয়ে বেরিয়ে আবার নিচের দিকে যাচ্ছে, দিয়ে আবার নিচে আসছে, দিয়ে আবার সেই একই রকমভাবে উপরে উঠছে, আবার ব্লেড আছে, ব্লেডটা ঘোরাচ্ছে, ব্লেডটা ঘুরে সেটা কেটে দিচ্ছে, কেটে পর আবার এই ফাঁকগুলো দিয়ে নিচের দিকে আসছে। এইভাবে কী হচ্ছে, একটা সাকশন ফোর্স কাজ করছে, মানে ওই লিকুইডটাই বারবার উপরে উঠছে, নিচের দিকে নামছে, ওপর দিকে উঠছে, নিচের দিকে নামছে। কেন এটা কতক্ষণ চলবে, যতক্ষণ না এই লিকুইডের মধ্যে কোনো যদি বড় পার্টিকেলস থাকে, মানে সেটা যতক্ষণ না পর্যন্ত সেটা ছোটো পার্টিকেলসে পরিণত হবে, যতক্ষণ না সেটা কাটে আর কি, যতক্ষণ না সেটা মানে একদম কী বলবো জলের মতন হয়ে যায়। জল যেমন কি, জলের মধ্যে কোনো কিন্তু পার্টিকেলস থাকে না, ঠিক আছে, কোনো বড় পার্টিকেলস থাকে না, একদম লিকুইড একদম মিশে যাবে জিনিসটা। তো সেটাই হচ্ছে আমাদের টার্বুলেন্স আর শিয়ারিং ফোর্স। এবার কি বলছে, it consist of long supporting columns, এটা হচ্ছে construction. It consist of long supporting columns connected to a motor which give support to the head.
এখানে কি থাকে? একটা লং সাপোর্টিং কলাম থাকে, এই লং সাপোর্টিং কলাম আছে, ঠিক আছে, কানেক্টেড টু আ মোটর, একটা মোটরের সঙ্গে কানেক্টেড আছে। এই যেগুলো স্ট্যান্ডগুলো কি আছে, মোটরের সঙ্গে কানেক্টেড আছে, ঠিক আছে। আর কি যেটা সাপোর্ট করছে কাকে? হেডকে, এই যে এমালসিফাইং হেড, এটাকে একটা সাপোর্ট দিচ্ছে জিনিসটাকে, ঠিক আছে। The central portion contain a shaft. Central portion মানে এই মাঝখানে যে সেন্ট্রাল পোর্শনটা আছে এটাকে কি বলে? শ্যাফট বলছে। আর one end of which is connected to the motor. একটা এন্ড মানে এই যে শ্যাফটগুলো আছে, শ্যাফটগুলোর একটা এন্ড হচ্ছে কি মোটরের সঙ্গে কানেক্টেড আছে, আর নিচের দিকে এন্ডটা হচ্ছে কি এমালসিফাইং হেডের সঙ্গে কানেক্টেড আছে। মানে ধরো একটা এই যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটার উপর দিকে কি আছে? মোটর আছে। তাহলে মোটরের একটা এন্ড হচ্ছে, এই সরি, শ্যাফটের একটা এন্ড হচ্ছে মোটরের সঙ্গে কানেক্টেড আছে, আর একটা এন্ড হচ্ছে কি এমালসিফাইং হেডের সঙ্গে কানেক্টেড আছে। ওটাই লিখেছি যে the central portion contain a shaft, central portion একটা শ্যাফট থাকে, মানে মাঝখানে একটা শ্যাফট থাকে যেটা কানেক্টেড থাকে কি একটা এন্ড হচ্ছে মোটরের সঙ্গে, আর একটা আদার এন্ড হচ্ছে কানেক্টেড টু the হেডের সঙ্গে কানেক্টেড আছে। এটাই হচ্ছে কথা। এরপর কি বলছে? The head carries turbine blades. হেডের মধ্যে কি থাকে? টারবাইন ব্লেডস থাকে। এই দেখো, এই যে হেড আছে, এমালসিফাইং হেডটা, এটাকে এই যে দেখিয়েছিলাম, এই যে টারবাইন ব্লেডস থাকে এখানে, এই যে ব্লেডগুলো, এই ব্লেডগুলো কিন্তু খুব জোরে একটা ফোর্সে ঘুরছে। এটা হচ্ছে এর ডাইরেকশন, মানে এরকম করে ঘুরছে জিনিসটা, এই অ্যারোটা দেওয়া রয়েছে। এই সেন্ট্রাল রোটেটিং শ্যাফট, এটা বলে সেন্ট্রাল রোটেটিং শ্যাফট, এই ডানটা বেরিয়ে আছে এই জিনিসটা। তো এইটা হচ্ছে খুব জোরে ঘুরছে, তো ঘোরার ফলে কি এই পুরোটাই মেশিনটা ঘুরছে, এই ব্লেডগুলো ঘুরছে, ব্লেডগুলো ঘুরলে ভেতরের দিকে যে লিকুইডটা আছে, লিকুইডটা যে নিচ থেকে উঠছে, ওপর নিচ থেকে যে উঠছে, ওঠার পরে এই এখান থেকে আবার বেরোচ্ছে, আবার এখানে এই ফুটোতে ঢুকছে, আবার সেখান থেকে বেরিয়ে নিচের দিকে আসছে, এইভাবে ঘুরতে ঘুরতে কাজটা হচ্ছে। তো কনস্ট্রাকশন যা আছে আমাদের জিনিসটা বুঝলে কিন্তু ওয়ার্কিংও আমাদের নিজেরাই লিখতে পারবো। এই তিনটে জিনিস মেন এখানে। তাহলে জিনিসটা যদি ছবিটা যদি ভালো করে মনে রাখো তাহলে কিন্তু কনস্ট্রাকশন কিছু মুখস্থ করার জায়গায় নেই। যে আমাদের কি থাকে, একটা ইলেকট্রিক মোটর থাকে, একটা এমালসিফাইং হেড থাকে, দুজনের মাঝখানে সেন্ট্রাল পোর্শনের শ্যাফট থাকে, শ্যাফটটার একটা এন্ড হচ্ছে ইলেকট্রিক মোটর আর একটা another end is the connected the emulsifying head, ওটাই লেখা আছে। এবার যেটা বললাম যে হেড ক্যারিজ টারবাইন ব্লেডস, হেডের মধ্যে কি থাকে? টারবাইন ব্লেডস থাকে, which are surrounded by a mesh. এবার এই যে ব্লেডগুলো আছে, ব্লেডগুলোর মধ্যে কি থাকে? এগুলো হচ্ছে সার্কুলার মেশ। এই যে ফাঁকগুলো আছে, ছোটো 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 ফাঁকগুলো আছে, এটা হচ্ছে সার্কুলার মেশ। এই জিনিসটা কিন্তু এর সঙ্গে চেপে বসানো থাকে, এটা আলাদা করে দেখিয়েছি ঠিকই, কিন্তু এই জিনিসটা হচ্ছে এর উপরেই থাকে জাস্ট। তো এই ব্লেডগুলো কিন্তু দেখা যাবে না, ব্লেডগুলো কিন্তু এর ভেতরে ঢুকে থাকছে। যেমন ধরো ছাঁকনি থাকে, ছাঁকনির ভেতরে ধরো ব্লেড থাকে, সেরকম টাইপের, সে ব্লেডগুলো কিন্তু বাইরে দেখা যাবে না বাইরে থেকে। তো এই জিনিসটা চেপে থাকবে। তো এবার যখন ব্লেডটা ঘুরছে তখন এখান থেকে লিকুইডটা বেরিয়ে আসছে। তো ওটাই বলছে যে সারাউন্ডেড বাই আ মেশ। তাহলে ব্লেডগুলোর বাইরে কে থাকে? সার্কুলার মেশটা থাকে, which is a further enclosed by a cover having openings, যেটা আবার কভার থাকে কোনটা? এই যে ওপেনিং পারফোরেশন থাকে, মানে এই জিনিসটা থাকে এর মধ্যে, ঠিক আছে? এই যে জিনিসটা আছে এটা এর মধ্যে থাকে, বসানো থাকে, এটা চেপে বসানো থাকে। এইটাকে যেমন বাইরে থেকে দেখা যায় না, বাইরে থেকে দেখা যায় কিন্তু এই জিনিসটাকে, এই জিনিসটাকে দেখা যায়, কারণ এটাই কিন্তু বাইরের কভারিংটা, এটা বাইরের কভারিংটা, এর ভেতরে এটা থাকে, আবার তার ভেতরে কোনটা এটা থাকছে। এই জিনিসটা হচ্ছে আসল জিনিস, ঠিক আছে? তাহলে আমাদের এই silverson mixer, এই silverson মিক্সারের মেন কাজটাই হচ্ছে কে করে, এমালসিফাইং হেডটা করে। এই এমালসিফাইং হেডটার মধ্যেই হচ্ছে এই জিনিসটা থাকে, এই জিনিসটা থাকছে, এই জিনিসটা থাকছে, পুরো জিনিসটাই কিন্তু এটা, ঠিক আছে? তিনটে পার্ট কিন্তু এই শুধু এমালসিফাইং হেডেরই পার্ট। জিনিসটা আমাকে খেয়াল করবে। আর এইগুলোকে কিন্তু বাইরে থেকে দেখা যাবে না কোনোটাকে, শুধুমাত্র এইটাকেই দেখা যাবে। তো এই জিনিসটা তাহলে এর মধ্যে থাকছে, আবার এইটা ওর মধ্যে বসানো থাকছে, মানে এ এর মধ্যে থাকে, এ আবার এর মধ্যে থাকে। তাহলে বাইরে থেকে আমাকে শুধু এইটাই দেখতে হবে, এই যে শুধু এই জিনিসটা দেখা যাচ্ছে। তো এইভাবে আমাদের কাজ হচ্ছে। এবার আমাদের আসবে যেটা ওয়ার্কিং, ঠিক আছে? যেটা বলছে সেটা হচ্ছে, যেটা বললাম এক্ষুনি, ওই জিনিসটাই আছে ওয়ার্কিংয়ে। তো আমাদের ইমিসিবল লিকুইড যেটা, আমি একটা ভেসেলে ইমিসিবল লিকুইড নিয়ে নিচ্ছি, একটা ধরো ভেসেল আছে, ভেসেলটাতে আমি ইমিসিবল লিকুইড নিচ্ছি। আচ্ছা, ইমিসিবল লিকুইডটা কী জিনিস আরেকবার বলছি। ইমিসিবল লিকুইড মানে যেটা, যে ধরনের লিকুইডগুলো একসঙ্গে মেশে না, ঠিক আছে, এক ধরনের একসঙ্গে মেশে না। যেমন ধরো জল, যদি বলি জল, তাহলে জল কিন্তু মিসিবল লিকুইড, জলের মধ্যে সব পুরোটাই পার্টিকেলস হচ্ছে জলের যে ক্যারেক্টারিস্টিক্স সেইগুলোই থাকবে। কিন্তু যদি বলি আমি এখন জলের সঙ্গে তেল নিলাম বা জলের সঙ্গে কেরোসিন নিলাম, বেনজিন, এগুলো কিন্তু ইমিসিবল লিকুইড, কারণ জলের সঙ্গে তেল মিশবে না, জলের সঙ্গে কেরোসিনও মিশবে না। তো এইগুলো এরকম টাইপের জিনিস হচ্ছে ইমিসিবল লিকুইড, ঠিক আছে? এবারে তাহলে আমাদের ইমিসিবল লিকুইড আছে। ইমিসিবল লিকুইড মানে আমি কিন্তু এখানে জল আর তেল বলছি না, মানে এরকম টাইপের এক্সাম্পল দিলাম আর কি। তো এরকম টাইপের একটা মিক্সিং একটা লিকুইড যেটা একসঙ্গে মেশে না, সেটা হচ্ছে ইমিসিবল লিকুইড। নিয়েছি, ভেসেল নিয়েছি, এবার আমি এটা কি করেছি, এখানে বসিয়ে দিয়েছি। দেখো ফার্স্ট পয়েন্টে কি লেখা আছে, the head is placed in the vessel containing miscible liquid. তাহলে এই যে হেডটা আছে, এই যে হেড, নিচে যে হেডটা আছে এমালসিফাইং হেড, এই হেডটাকে প্লেসড করতে হবে কোথায়, ভেসেলের মধ্যে, যাতে কন্টেনিং মানে ওর মধ্যে যা কি থাকবে, কন্টেনিং the immiscible liquid, ওই ভেসেলের মধ্যে ইমিসিবল লিকুইড থাকবে, সেখানে আমি এই এমালসিফাইং হেডটাকে বসিয়ে দিলাম। দেন স্টার্ট the motor, তারপর মোটরটাকে স্টার্ট করবো। Rotating shaft rotates the head. এবার রোটেটিং শ্যাফট যেগুলো আছে, যে শ্যাফটগুলো আছে, এই শ্যাফটগুলো কী করবে, হেডটাকে ঘোরাবে, মানে এই শ্যাফটগুলো ঘুরবে, ঘোরার পরে রোটেটিং শ্যাফট মানে হেডটাও কী হবে, ঘুরবে, জোরে ঘুরবে। Which in turn rotates turbine blades at a very high speed. এবারে এই শ্যাফটগুলো ঘুরবে, ঘোরার ফলে কী হবে, এমালসিফাইং হেডটাও ঘুরবে এবং এই টারবাইন ব্লেডগুলো আছে সেটাও ঘুরবে। ওটাই বলছে যে which in turn rotates turbine blades at a very high speed. তাহলে টারবাইন ব্লেডসগুলো যেগুলো আছে সেগুলো খুব হাই স্পিডে রোটেট হবে, ঠিক আছে?
তাহলে প্রথমে কি হলো? প্রথমে আমি জিনিসটাকে বসালাম, সুইচ অন করলাম। সুইচ অন করার ফলে কি হবে? এই যে শ্যাফটগুলো আছে, রোটেটিং শ্যাফট, এগুলো ঘুরবে। এগুলো ঘোরার ফলে এমালসিফাইং হেডটাও ঘুরবে এবং টারবাইন ব্লেডটা যেটা আছে সেটা খুব স্পিডে মুভ করবে। This creates a pressure difference. This creates a pressure difference. As a result, liquids are sucked into the head. এর ফলে কি হবে? একটা প্রেসার ডিফারেন্স তৈরি হবে। কেমন প্রেসার ডিফারেন্স? যখন এটাকে আমি চোবালাম, নিচে যখন ডোবালাম এই ইমালসিফাইং লিকুইডে, আচ্ছা, এটা কিন্তু এই ভেসেলের মধ্যে কিন্তু এই নিচের পার্টটা কিন্তু পুরোটা থাকবে, মানে এই এমালসিফাইং হেডটা কিন্তু এই যে লিকুইডটা আছে তার মধ্যে কিন্তু পুরো ডুবে থাকবে, নাহলে কিন্তু হবে না। এবারে একটা কি ফোর্স, যেহেতু জিনিসটা ঘুরছে, খুব জোরে ঘুরছে, তাই জন্য কী হবে, যে লিকুইডটা আছে, দেখো অ্যারো দিয়েছি, লিকুইডটা হচ্ছে এখান দিয়ে হোল আছে, হোল দিয়ে পুরো উপরে উঠে যাবে। আর এই যে সার্কুলার মেস আছে, সার্কুলার মেস মানে ছোটো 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 ছাঁকনির মতন ছোটো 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 ফাঁক আছে, সেখান থেকে বেরিয়ে আসবে। আর ব্লেডটা ঘুরছে, ব্লেডটা হচ্ছে এগুলোকে ঘোরাবে, মানে ভেতর যে লিকুইডটা আছে লিকুইডটাকে ঘোরাবে। লিকুইডটা ঘোরানোর ফলে এই যে ফাঁকগুলো দিয়ে লিকুইডটা বেরিয়ে আসবে। আবার এই ছোটো ছোটো ফাঁকগুলো দিয়ে, মানে এই যে ফাঁকগুলো আছে, পারফোরেশন বলে এগুলোকে, এখান দিয়ে নিচে পড়বে। তো ওটাই লেখা আছে, sucked into the head from the center of the base. তাহলে এই যে বেস আছে, বেসের যে সেন্টার, বেসের সেন্টার দিয়ে জিনিসটা মুভ করবে, মানে ঢুকে যাবে, সাক করে যাবে। সাক মানে কি? সাক মানে হচ্ছে কোনো কিছুকে টেনে নেওয়া, ঠিক আছে? তা লিকুইডটাকে যে টেনে নিচ্ছে সেটাই হচ্ছে liquid are sucked into the head. তাহলে হেডের মধ্যে দিয়ে লিকুইডটা সাকড হয়ে যাবে from the center of the base, বেসের মাঝখান দিয়ে, and subjected to intense mixing action. এবং এইভাবে কী হবে, একটা মিক্সিং অ্যাকশন তৈরি হবে। 4 নম্বর পয়েন্টে বলছে দেখো কি, then liquid expel from the mesh through centrifugal force. ওটা যেটা বললাম, এবার যখন লিকুইডটা এখানে ঢুকলো, ওপরের দিকে উঠবে, ওপরের দিকে উঠে এই যে সার্কুলার মেস আছে, সার্কুলার মেস দিয়ে আবার নিচের দিকে পড়বে কিন্তু। তো এই সার্কুলার মেস দিয়ে কিন্তু জিনিসটা আবার নিচের দিকে আসছে। এটা হচ্ছে একটা সেন্ট্রিফিউগাল ফোর্স কাজ করছে এখানে, কারণ খুব জোরে যেহেতু ঘুরছে তাই এটা সেন্ট্রিফিউগাল ফোর্স কাজ করছে। এইভাবেই হচ্ছে মিক্সিং অ্যাকশনটা তৈরি হচ্ছে। The intake and expulsion of the mixer ensure the rapid breakdown of particles and help to mix them. এই যে একবার লিকুইডটা উঠছে, উপর দিকে উঠছে, দিয়ে আবার সার্কুলার মেস দিয়ে নিচের দিকে নামছে, আবার উপর দিকে উঠছে, নিচের দিকে নামছে, এইভাবে কি হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস চলতে থাকছে। কতক্ষণ হবে? যতক্ষণ না এটা লিকুইডটা পুরোপুরি একদম মিশে যাবে, ঠিক আছে? কোনো পার্টিকেলস থাকবে না, কোনো পার্টিকেলস থাকবে না, যেগুলো বড় বড় দানা থাকবে না, কোনো বড় পার্টিকেলস থাকবে না, একদম পুরোপুরি মিশে যাবে, জলের মতন হয়ে যাবে। ওটাই বলছে যে the intake and expulsion of the mixer ensure করবে the rapid breakdown of the particles. এইভাবেই হচ্ছে র্যাপিড ব্রেকডাউন হবে পার্টিকেলসগুলোর and help to mix them, এবং সেগুলোকে ভালো করে মিশিয়ে দেবে। তো এই গেল আমাদের ওয়ার্কিং প্রিন্সিপাল।
এই মানে এমালসিফাইং সিলভারসন মিক্সার। তো এইরকম করে আরও অনেক মিক্সার আছে, সিলভারসন মিক্সার বাদ দিয়েও আমাদের আরও অনেক মিক্সার আছে, সেগুলো আমাদের একটা একটা করে পার্টে আনবো। তো একটাই বেসিক কথা বলবো যে সবসময় কিন্তু ছবিটা ভালো করে খেয়াল রাখতে হবে, কারণ ছবি যদি ভালো করে খেয়াল রাখো তাহলে কিন্তু নিজেই কনস্ট্রাকশন ওয়ার্কিং আর জিনিসটাকে বুঝতে হবে, তাহলে কিন্তু নিজেই কনস্ট্রাকশন ওয়ার্কিং নিজেই কিন্তু বানাতে পারবে, ঠিক আছে? আজকের মতো এখানে শেষ করলাম। কনস্ট্রাকশন ওয়ার্কিং ভালো করে মুখস্থ করো। এরপরে নতুন একটা মিক্সিংয়ের চ্যাপ্টার নিয়ে আসবো। এখন মিক্সিং হবে কতদিন ধরে, যেহেতু মিক্সিং শুরু করেছি তাহলে এখন থেকে মিক্সিংয়ের পার্টে পার্টে আনবো। আজকে একটা হলো মেশিন, পরের দিন আরেকটা মেশিন আনবো। আজকের মতন গুড নাইট।